আমি আপনাদেরকে লাইভে এই গরুর মাংসটা রান্না করে দেখিয়েছি, তবে ভিডিওটি লং হয়েছিল, এই কারণে আমি ফাইনালি আপনাদের সাথে কেমন হয়েছে সেটা দেখাইনি। তো এখন আবারও চলে এলাম লাইভ ভিডিও শেয়ার করতে। তো এই হলো ফাইনাল লুকটা দেখেন, আর খেতে এত বেশি টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। আপনারা চাইলে রমজানে এরকম করে গরুর মাংসটা রান্না করে নিতে পারেন, খুব বেশি টেস্টি হয়েছে আজকের রান্নাটা। সেই সাথে আপনাদেরকে এই চপটা করে দেখিয়েছি। অনেকেই হয়তো চপ করতে অনেক বেশি ঝামেলা ফেস করতে হয়, মুড়ি মাখানোর সময় দেখা গেছে এগুলো যদি সফট, এগুলো কিন্তু এভাবেও করে নিতে পারেন রমজান মাসে। তো এটাও আমি সহজ করে দেখিয়েছি, ওই লাইভটাও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর দেখিয়েছি আপনাদেরকে এই সালাদটাও কিন্তু অনেক বেশি দেখেন খুব সুন্দর হয়েছে সালাদটা। তো আমি এখন আপনাদেরকে নান রুটি করে দেখাবো, এর জন্য সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। যারা ইউনিকভাবে গরু মাংসটা রান্না করতে চাচ্ছেন রমজান মাসে, তো এইভাবে করে নিতে পারেন, বা আসছে ঈদেও কিন্তু এই রেসিপি, একই রেসিপি সে করে নিতে পারেন। তবে শুধু সেখানে মাংসের পরিমাণটা বেড়ে যাবে আর মশলাটা বাড়িয়ে দেবেন। তো রেসিপি কিন্তু একইভাবে করে নিতে পারবেন। এখন আমি এই গরু মাংসের সাথে খাওয়ার জন্য করে নেব নান রুটি। আর এখানে আমি দেখেন আগে থেকে ডোটা মেখে রেখেছিলাম, আর এটা কিন্তু অনেক বেশি ফুলে উঠেছে। তো এটা ধরার সময় হাতে একটু তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু হাতে লেগে যায়।
আর এই ডো মাখানোর সময় আমি এখানে গাজর কুচি করে দিয়েছি, একটা ডিম দিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়েছি সামান্য একটু বেকিং পাউডার হাফ চামচ, আর 2 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ দিয়েছি ইস্ট, সেই সাথে সয়াবিন তেল আর গরম পানি দিয়ে খুব ভালো করে ডোটা মেখে নিয়েছিলাম। তো গাজর দিয়ে যারা নান রুটি করতে চাচ্ছেন তারা করে নিতে পারবেন। রমজান মাসেও কিন্তু এই নান রুটিগুলো করে নিতে পারবেন, ইফতারির টেবিলে রাখতে পারবেন। তো এরকম করে আমি প্রথমে একটু বল করে নেব, তো লেচি করে নেব এইভাবে। এখন এই রুটি আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আবার চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তা আমি তো সবসময় আপনাদেরকে তেল দিয়ে বানিয়ে দেখাই, আজকে ময়দা দিয়ে বেলে দেখাচ্ছি। আর গাজর দিয়ে নান রুটিটা আজকে করতেছি। তেল দিলে খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যায়, কিন্তু ময়দা দিলে আবার একটু বেলতে অসুবিধা হয়ে যায়, একটু সময় লাগে। আর এখন যদি আমি তেল দিয়ে বানাতাম তাহলে খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যেত। আর গেটার করে গাজর দিলে কিন্তু দেখেন বেলে নিতে কিন্তু কোনো কষ্ট হয় না। তবে আমার যেহেতু এখানে ক্যামেরা, লাইট সব কিছু রেখে বেলতে হয়, তাই কিন্তু বেলে নেওয়াটা সহজভাবে আমি আপনাদেরকে দেখাতে পারি না, জায়গা কম হয়ে যায় আমার জন্য। রাতের খাবার বানাচ্ছি সবার জন্য, তো অনেক সময় ভালো লাগে না, তাই যেমন তেমনভাবে বানিয়ে নেই, অত বেশি মনোযোগ দিতে ভালো লাগে না। তো এভাবে সিম্পল রুটি বেলে নিতে হবে। আর রুটি যদি আপনারা চান যে পেছন সাইডটা অনেক বেশি মুচমুচে করবেন, ক্রিপসি করবেন, তাহলে এরকম লবণ আর পানি মিক্স করে নেবেন। তারপর এখানে ভাজার আগে একটু ব্রাশ করে নিয়ে তারপর তাওয়ার মধ্যে দিয়ে দিবেন, তাহলে পেছন সাইডটা অনেক বেশি ক্রিপসি হবে। আচ্ছা চলেন এখন রুটি ভেজে দেখাই।
তো গরুর মাংসটা দেখেন আজকে কিন্তু এত বেশি টেস্টি হয়েছে যে আমি এটা খেয়ে দেখেছি, এত টেস্টি। আপনারা চাইলে এভাবেও কিন্তু রমজান উপলক্ষে করে নিতে পারেন। তো তাওয়াটা এখন গরম করে নিব। আর আপনাদের আমি রমজান উপলক্ষে ধনে পাতার সসটা দেখেছি, আর এই সসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। রমজান মাসে যেহেতু অনেক বেশি ভাজা খাবার আমাদের তৈরি করতে হয়, তখন কিন্তু অনেক বেশি সসের প্রয়োজন হয়। তো সেজন্য আমি আপনাদেরকে দু রকমের সস করে দেখিয়েছি, আমার ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপরে কিভাবে সালাদ পরিবেশন করবেন, আর সালাদ কিন্তু গাজর এভাবে কেটে নিলে স্লাইস করে তাহলে কিন্তু খেতে ভালো লাগে, এটাও কিন্তু করে দেখিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে রুটি এরকম বেলে কিছুক্ষণ ঢেকে রেখে দিলেও কিন্তু রুটিটা অনেক ফুলবে। আমার হাতে সময় কম, আমি এমনিতেই ভেজে নেব। তো তাওয়াটা একটু বেশি করে গরম করে নিতে হবে। আর আসেন এখানে আমি লবণ পানিটা ব্রাশ করে নেই, তাহলে নিচের পাটটা কিন্তু একটু মুচমুচে হবে, ক্রিপসি হবে। আর নান রুটি কিন্তু একটু বেশি ভেজে খেলেই আমার কাছে ভালো লাগে। আপনারা যারা সফট করে বানাতে চান তারা চাইলেই পানিটা না দিলেও হবে। এটা পানিটা দিলে কিন্তু নিচের সাইডটা একটু পোড়া পোড়া হবে। প্রথম রুটিটা কিন্তু কারোরই ভালো হয় না, তারপরে থেকে রুটি ভালো হতে থাকে। প্রথম রুটিটা তাওয়াটা একটু গরম হতে বা সব কিছুতেই একটু ছেট হতে একটু সময় লাগে। যে কোনো দেখবেন পিঠা, রুটি, যে কোনো খাবারই প্রথমটা ভালো হয় না।
নিচে একটু ন্যাকড়া দিয়ে নিতে হবে, না হলে এটা বেলে নেওয়া কষ্ট হয়ে যায়। তো ওদিকে আবার উল্টে দিতে হবে, না হলে আবার রুটিটা পোড়া লেগে যাবে। তো এই যে লবণ পানির জন্য এরকম দেখেন পোড়া পোড়া হবে এই পাটটা। আর এই রুটির মধ্যে আপনারা চাইলে বাটার ব্রাশ করে নিতে পারেন, আবার চাইলে ঘি দিয়ে দিতে পারেন। আর রুটিগুলো শেপ আমি যেমন তেমন করে বানিয়ে নিব, কারণ রাতে আমরাই তো খাবো। আর আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব, এতে করে আমার খেতে ভালো লাগে। একটু ঘি দিয়ে দিলাম, বাটার দিতে পারেন অথবা ঘি দিতে পারেন। তো এই হলো আজকে রাতের খাবারের গাজর দিয়ে নান রুটি, সেই সাথে থাকবে গরুর মাংস আর সালাদ। তো বাচ্চারা দেখবেন গাজর এমনিতে খেতে চায় না, তো এভাবে যদি নান রুটির সাথে দিয়ে দেন তখন কিন্তু বাচ্চারা খেয়ে নেয়। তো আমি আমার বাচ্চাদেরকে এভাবে এই গাজরটা বিভিন্ন কিছুর সাথে মিক্স করে দিয়ে থাকি।
এখন আমি যেটা করব, তেল দিয়ে বানিয়ে নিব। তেল দিয়ে বানালে যেটা হয় যে আপনার অনেক বেশি কষ্ট করতে হবে না। বেলার সময় দেখবেন যে খালি বেলনটা ধরলেই বেলা হয়ে যায়। এই যে দেখছেন, কোনো কষ্টই হয় না। তো এই জন্যই আমি তেল দিয়ে বানাই, মানে বেলনটা জাস্ট একটু ঘোরালেই রুটি হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এই টেকনিকটা আপনাদের দেখিয়ে দিলাম যে তেল দিয়ে বানিয়ে নিতে পারেন। তো নিচে দেখেন এই যে লবণ পানির জন্য এরকম পোড়া পোড়া হচ্ছে। যারা নিচটা এরকম ক্রিপসি পছন্দ করেন চাইলে আরও একটু ভেজে নিতে পারেন, কারণ আমার বাচ্চারা এরকম পছন্দ করে। তো গরুর মাংসের সাথে নান রুটি, আজকে আমি সেনার মাংস রান্না করে দেখিয়েছি। এখানে 1 কেজির একটু বেশি আছে মাংস। এক আপু হয়তো জানতে চেয়েছেন কত সিটি দিয়েছি মাংস রান্নার সময়। আমি 6 থেকে 7 সিটি দিয়ে নিয়েছিলাম। আর 7 বার সিটি দিলেই কিন্তু মাংস সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি একটু একটু করে এই যে ঘি দিয়ে দিচ্ছি, অথবা বাটার দিয়ে দিবেন। বাটার দিলেও কিন্তু অনেক বেশি ভালো হবে। বা উপর দিয়ে ধনে পাতা দিতে পারেন, রসুন দিতে পারেন, যার যা পছন্দ উপর দিয়ে আরও কিছু দিয়ে নিতে পারেন। আর রুটি নামিয়েই কিন্তু চুলার আঁচ কমিয়ে দিবেন, তারপরে দ্বিতীয় রুটিটা দিয়ে নেবেন।
তো নান রুটি খেতে আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো রুটিটা একটা আপনাদের ইচ্ছা কীভাবে ভেজে নেবেন, পোড়া পোড়া করবেন নাকি হালকা ভেজে নেবেন। তো আমি একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি। নান রুটি কিন্তু সবসময় একটু পোড়া পোড়া হলে ভালো লাগে খেতে। তো তেল দিয়ে রুটি বানালে কিন্তু রুটিটা অনেক বেশি দেখেন বড় হয়ে যায়, খুব তাড়াতাড়ি বেলে নেওয়া যায়। তো তেল দিয়ে বানিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু পিছন সাইডটা এরকম পোড়া পোড়া করব, এরকম করলেই খেতে ভালো লাগে। যখন দেখবেন যে আমরা রেস্টুরেন্ট থেকে কিনে খাই, তখন তাদের রুটিটাও কিন্তু পেছন সাইডটা একটু পোড়া পোড়া থাকে। আর ঘি এরকম অল্প অল্প করে উপর দিয়ে শুধু ব্রাশ করে দিলেই হবে। তো গাজরের নান রুটি আপনাদেরকে দেখালাম। এদিক দিয়ে আমি একটু লবণ পানি ব্রাশ করে নিচ্ছি যাতে একটু পোড়া পোড়া হয়। তো ব্রাশ না করলেও কিন্তু হবে। রুটি দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে।
বাইরের ছোট একটা রুটি বেলে আপনি কিছুক্ষণ রেখে দিবেন, অল্প একটু সময় রেখে দিয়ে তারপরে এভাবে হাত দিয়ে টেনে টেনে কিন্তু বড় করে নিতে পারবেন, বেলারও প্রয়োজন হবে না, হাত দিয়েই করা যায়। আর আমি এখানে যে যে ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আপনাদের বলে দিয়েছি, এই একইভাবে কিন্তু আপনারা চাইলে পিৎজা ডোটাও করে নিতে পারবেন। বানানো খুবই সহজ, জাস্ট ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে তারপরে একটু কুসুম গরম পানি দিয়ে মেখে নিলেই হবে, বা দুধ দিয়েও মেখে নিতে পারবেন। আর এই রুটিগুলো এরকম কালার আসবে, কারণ এটা হচ্ছে গাজর দেওয়া, এ কারণেই কিন্তু কালারটা এমন হবে, একটু লাল লাল হবে। হয়তোবা আমি তো লাইভে করে দেখাচ্ছি তাই কালারটা আপনারা বুঝতে পারতেছেন না, ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না। যেহেতু খুব বেশি ঘি দিব না, এই জন্য চামচটা জাস্ট ঘিয়ে ডুবিয়েই আমি এভাবে শুধু চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। অতিরিক্ত দিলেও আবার ভালো লাগবে না, হালকা হালকা দিলেই ভালো লাগবে। তো লবণ পানিটা দিয়ে রুটিটা এখন দিয়ে দিব।
এই হচ্ছে রুটি, দেখেন। আর এই রুটির সাথে আমি আজকে এই গরুর মাংসটা পরিবেশন করব। তবে এটা আপনারা চাইলে রমজানের মধ্যে এই রেসিপিটা করে নিতে পারবেন, এই জন্য আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। চাইলে আপনারা ঈদেও এরকমভাবে রান্না করতে পারবেন। সেক্ষেত্রে ঈদে তারা তো কম মাংস রান্না করবেন না, একটু বেশি মাংস রান্না করবেন। সেক্ষেত্রে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দেবেন। আমি 1 কেজি দিয়ে করে দেখিয়েছি, আপনারা যদি বেশি পরিমাণে মাংস নেন তাহলে মশলাটা বাড়িয়ে দেবেন। এদিকে দেখাতে গিয়ে হয়তো এটা পুড়ে গেছে, তো সমস্যা নাই, আমি তো ইচ্ছা করে এই রুটি পোড়াচ্ছি, কারণ রুটি এরকম ক্রিস্পি হলে খেতে ভালো লাগে। রেস্টুরেন্টের নানগুলো বড় চুলার মধ্যে দেয়, এর জন্য দুপাশেই কিন্তু হিট লাগে আর রুটিগুলো অনেক বেশি ফুলে। তো আমাদের তো আমরা তাওয়ায় যখন ছেঁকি এক পাশে হিট হয় আর এক পাশে লাগে না, এই কারণেই হয়তো রুটিগুলো এরকম হয়। কিন্তু যদি দুপাশে হিট দেওয়া যেত তাহলে ফুলে যেত রুটিগুলো। তো এই হলো আজকে নান রুটি। তো আমি আরও বানিয়ে নেব, সেগুলো আবার একটু পরে বানাবো। এখন এই কয়টাই বানিয়ে নিলাম, 5টার মতো রুটি আপনাদেরকে বানিয়ে দেখালাম। সে সাথে কি দিয়ে পরিবেশন করব সেটাও দেখিয়ে দিলাম। তো সবাই অনেক ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।